জাহান্নাম ওয়ালাহুম আযাবুল হারিক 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 ওয়ালাহুম আযাবুল হারিক। তোমাদের সবগুলোকে বেঁধে ফেললাম, যতক্ষণ যেতে দিব না ততক্ষণ কেউ যেতে পারবে না, মনে থাকবে। কি রে চুপ করে আছিস কেন? নাম কি ক?
রক্ষা
হ্যাঁ, রক্ষা কালী না কি গুলো?
রক্ষাকালী, রক্ষাকালী তো উড়িয়াল চেতে
রক্ষা কালী। কোথা থেকে আসছস? হুম, কোথা থেকে আসছো? জি, আপনারা আসছেন কোথা থেকে?
কালী
জেলা কোথায় আপনাদের?
জেলা নেত্রকোনা, উপজেলা মদন, মদন ও গ্রাম জয়পাশা।
নেত্রকোনা, উপজেলা মদন না? হুম, বলুন তো আপনার রুগীটা কি কি সমস্যা হয়?
রোগীর সমস্যা তো ও প্রায় তিন বছর ধরে ডাক্তারি উক্তারি করাইছি, প্রায় দুই বছর একাধারে।
হুম
ওখানে মাথার সমস্যা, এমআরআই করাই, কোমরের সমস্যা, এই ইঞ্জেকশন লয়, বাদে দেওয়া যায় যে হাত পাও সমস্যা।
হুম হুম
এইভাবে ডাক্তার দেখাইতে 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 পেটও ব্যথা, পেটের ব্যথা,
পেটও ব্যথা শুরু হয়ে রে, এই জলা ফুরা, হাত পা অবশ, রাত্রে মাথার মধ্যে চাপ মারে, মাথা প্রচন্ড ব্যথা, এক একটা এক একবার দেখা দেয়।
পেটের ব্যথা করে তাকে গড়িয়া হিমাতা যা হিমাতা তাকে হিমাতা বাদে এভাবে দুধ ডাক্তার দেখাইতে দেখাইতে একেবারে ফরা বইছে।
হুম
ও না আর খোলায় না, ডাক্তার দেয়া নেই।
হুম
ডাক্তারে কোনো ওষুধ দিলে না, খালি কয় যে তো কোনো যে রোগের কথা বলছেন এই রোগী তো টেস্টে তো আয় আয় না।
হুম
তখন হঠাৎ করে একদিন বাদে একজন কবিরাজের কাছে যাওয়া হইল।
হুম
তো কবিরাজের কাছে যাওয়া হইলে কবিরাজে পরে দেখা গেল যে আমার অল পরিবারই চিনে।
হুম
তাহলে অল পরিবারই চিনে, তখন আপনি কেমনে চিনেন?
হুম
তো চিনি আর কি।
হুম
তখন দেখা গেল যে এই কাজটা ওনার পক্ষে সম্ভব হয়েছে, ওনাই করছে।
আচ্ছা।
তখন ওনারে ধরা হয়েছে যে এটা আপনি এই ওনার বাঙ্গে কইছে না যে আমি করছি, তবে আমরা ধরে নিছি ওনার আলামতে যে কাজটা ওনাই করছে।
হুম হুম
আর ওনা কইছে যে কিতা বাহাত্তরটা বান দিছে কোমর আনিয়া, বাহাত্তরটা বান দিছে, একশো ষাটটা বান দিছে কোমর আনিয়া।
হুম
এভাবে এভাবে উনি এটি বলছে। বলার পরে যে তবে ওনারে ধরছি যে আপনি যেভাবে হোক আপনি পালা করে দেবেন।
হুম
কোন দেওয়া যায় ওনার পক্ষে সম্ভব হয় না পালা করার। বাদে ওনার লয়ে গেছে ওনার উস্তাদের এলো, বাদে ওনার উস্তাদেও পারে না, উস্তাদেও পারে।
এভাবে অনেক
তান্ত্রিক।
জিনার তান্ত্রিকের এই কাজটা করতে পারে, মানুষের খারাপটা করতে পারে, ভালোটা
কবিরাজ যাইছে,
হ্যাঁ, বালাটা করতে পারে না।
করতে পারে।
তখন হে হে কি তা জানুন, এই কোমরটা থাকে তার অচলা, সে কিন্তু এই মনে দুই বছর হে আহার করে দেয় না, হে যে কি কাজ একমাত্র হে জানে।
ইনি ও আচ্ছা,
না না না, এই যে কবিরাজটা এই কোমরটা থাকে তার অচলা, হ্যাঁ অচল হয়ে গেছে।
অসল হয়ে গেছে
ও তারে উঠুতলে তুলে কুলোরিয়া আর না না না
ওনারটা বলার কোনো যুক্তি আছে?
ওনারটা।
আমরা
না না, আমি কই লই যে এভাবে মনে করুন যে বাদে তার দ্বারা এটা সম্ভব হয়েছে, হ্যাঁ করছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ওনার কথা বাদ দেন। এখন ইনার শরীরে আর কি কি সমস্যা হচ্ছে? ইনার বডিতে কি জিনগুলো হাজির হয়?
বাদে দেয়া গেল বাদে দেয়া গেল যে এই এভাবে সে চিকিৎসা চালাইতেছে, আর দিন তো ঠিকই আসে।
হুম
আসলে তখন এইভাবে রাত্রে যে কোনো সময় ফাউডিয়া এইভাবে নাচায়, এভাবে নাচায় বাদে হে উঠে, উঠলে আরেকদিন আমি প্রশ্ন করছি, বলছি আপনি কে?
হুম
ওরা কয় না কোনা কইতাম না কইতাম না। বলো তুমি কে, তুমি যদি ভালো লাগিলে তাও তাহলে ঠিক আছে, তোমার আমরা খেদমত করাম।
ঠিক। হুম হুম
হ্যাঁ, আমার কথা হলো যে তার ভেতর থেকে আমার কথাটা লোয়া, তুমি যদি ভালো লাগিলে তাও তাহলে তোমার খেদমত করাম।
হুম হুম
পরে দেয়া গেল যে হ্যাঁ ঠিকই তার নাম কইছে, হ্যাঁ তার ঠিকই ইয়ে করছে। তখন আমি কইছি যে তুমি যে আইবা, তুমি এমনি আয়া কষ্ট দিও না, তোমার যে কোনো সময় প্রয়োজন পড়ে তুমি আমাকে বললো এক আসতে
ইস,
আচ্ছা
আমি আমি ডাক দেন, আমি তোমার এই নামে ডাক দেন, এর নাম দিছে, আমি বলছি তোমার না এই নামে ডাক দিলে আইবা, কয় আয়া, তখন আইব, তখন আইয়ে ঠিকই আমি ডাক দিল আয়া, না দিল আয়া বই তাই আয়া কষ্ট দে।
আচ্ছা ঠিক আছে।
তখন এটা একটা যন্ত্রণা না?
কতদিন থেকে?
এটা প্রায় এইটা এই এই ঘটনাটা হইতাছে দুই বছর ধরে। পরে দেখাইলাম এক হুজুর, হুজুরে দেখাইলে বা দুই হুজুরে এই তিন চার ডারে মারছেও, তিন চার ডারে মারছে।
হুম কোথাকার হুজুর দেখাইছিলেন?
হ্যাঁ, এই আমাদের এলাকারই এলাকারই আমি এই আরেক থানার আর কি, আটপাড়া থানার।
কোথাকার হুজুর দেখাইছিলেন? হুম
তো নে তিন চার ডারে মারছে, মারার পরে যে এইভাবে সময় যাইতাছে, যাইলে যাইলে তখন আবার দেয়া যায় উপস্থিত হয়েছে।
হুম জি,
তখন উনির কাছে গেলে পরে উনি দেখা যায়
এক কথা বাস, আমি সবার কাছে যাই, আমি সুস্থই না, আমি অসুস্থই হই তাই
সুস্থ হয় না। হ্যাঁ হ্যাঁ,
মানে ওই অবস্থায় থাকে।
এই অবস্থায় এই কয়দিনের অবস্থা।
ওদের কিছুদিন আগে রাহো, তুমি অত সঠিক নাও কেন, ওনার ওনার শোনার দরকার আমি যে কত কষ্ট পাই এই পর্যন্ত আইছি, এটা আমার বলতে হবে।
আচ্ছা, তিন তিন বছর। হুম, হ্যাঁ বুঝতে পারছি আপনার মনে অনেক কষ্ট এবং কি অনেক দিন থেকে এই সমস্যাগুলো ভুগতেছেন, অনেক কবিরাজ দেখাচ্ছেন, কোনো ফলাফল পাচ্ছেন না, এই হলো বিষয়।
জি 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 জি
আচ্ছা, আমরা কিন্তু ওনার উপরে দাওয়া এবং দোয়া দুটাই চালাবো, ঠিক আছে, যেন উনি পরিপূর্ণ চতুর্দিক থেকে সুস্থ হয়ে আসে এজন্য।
জি।
হ্যাঁ, আচ্ছা আমি আপনাকে একটু কথা বলি, উম, যে এই তিন বছর আগে উনি কি কোনো প্রকার কষ্ট পেয়েছিল?
কোনো কি
না, আমরা কোনো জাতের কোনো কষ্ট পাওয়ার কোনো কারণে নেই।
মানসিকভাবে, যেমন মনে করেন যে ওনার উপর টর্চারিং হওয়া বা কোনো লাভ is disappointed, মানে কোনো সম্পর্ক,
না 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 না, এটা এটা কিচ্ছু না,
এরকম কোনো কিছু না?
না, আমাদের হেমিলি একবার সুস্থ হেমিলি আল্লাহ। তবে
আপনি একটু বলুন তো, আপনার স্বামীকে নিয়ে বা অন্যান্য কোনো বিষয় নিয়ে খুব টেনশন করেছিলেন?
না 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 না,
কোনো টেনশন নাই আমার। আমার এমনিতেই এইটা যখন দেখা দেয়, বিভিন্ন রোগে যখন দেখা দেয়, তখন আমার টেনশন হয় যে আমি মরে যাই, আমি আর বাঁচতাম না, আমার এই অবস্থা কেড়ে, এ আমার শরীর কিতা করতেছে, আমার বিভিন্ন রোগে আক্রমণ কেড়ে করে, তখন আমি এই টেনশনটা করি,
তখন তখন টেনশন এরকম এরকম আক্রমণ করে, মাথা চাপ মারে,
এই এই ভয়গুলো পান?
হ্যাঁ ভয় পায়।
এই ভয় পাই আমি।
ভয় পান।
আমি গাড়ি ঘোড়াতে চলে আমি হইতে যাই এবার অ্যাক্সিডেন্ট হয়ে
আর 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 মূল মূল যে সময় আইছিল হুজুর, যে সময় মূল আইছিল, হঠাৎ করে একদিন রাত্রে হঠাৎ করে একদিন রাত্রে হচ্ছে কি তাই ও আমি ওনার পাশে তো শুয়ে রয়েছি, ওনাকে কষে আমার বাচ্চার আর উপরে দুইটা বাচ্চার উপরে দেয়া একটা শিক্ষা মেরে ফাল দেখে পড়েছে গা, ওপরে খাটের এই মাথা গেছে গা।
গরুর মাংস।
হুম
তারপর পরে তখন আমি করলাম যে এটা কি, এটা কি তুমি, আমি ওর সাথে হাত উঠতেছি, এটা কি তুমি, এটা কি করলা?
হুম
তখন অনেক সময় পরে পরে কথা যে আমারে খালো একটা কি জিনিসে জানি আয় বা জাবরায় ধরে জাবরায় ধরে আলতাছে।
চাবড়ায় ধরতাছে,
তখন আমি এই শিক্ষার মাঝে ধরছি। তা আমি সেটা এই যে বাচ্চাটি উঠিতে হাল মারে আইলা, ওইটা আমি করতে পারিনি। এই যে তার আক্রমণ শুরু হয়, হ্যাঁ
মানে ওই কালো ছায়া দেখে আপনি ভয় পাওয়ার পর থেকে এই সমস্যা, তাই তো?
এই সমস্যা, এই সমস্যা।
এই তো মেইন প্রবলেমটা এখানে।
বেশি বেশি
এখানেই আমি বুঝতে বুঝতে পারছি যে যখন উনি এই জিনিসটা দেখতে পেয়েছে তারপর থেকে সে ভয় পেয়ে গেছে।
জি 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 জি
বেশি বেশি সমস্যা,
ভয় পাওয়ার পর থেকে তার শরীরের ভিতরে এই এক সময় কোনো রোগ সৃষ্টি
জি
এই যে এই এই সমস্যা, এই সমস্যা, এটার ওষুধ খাই এটা ধরে, এটার ওষুধ খাই এটা ধরে, এক এক একের পর এক সমস্যা।
হয়ে যাচ্ছে। আচ্ছা, একের পর এক সমস্যা। আমি এইটাই খুঁজতে চাচ্ছিলাম যে ওনার মেইন প্রবলেমটা কোথা থেকে শুরু হয়েছে, ঠিক আছে?
এই তো আমি কথা না করলে তো কথা বাইর হয় না, বাইর হয়।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তাহলে ইনশাআল্লাহ চিকিৎসা শুরু করে নাকি?
জি ইনশাল্লাহ।
হুম আচ্ছা, কতদিন ধরে? তিন বছর ধরে সমস্যা। জি, আপনার ছেলে
এর আগে ফেডে কি দেওয়া নাই,
খাইতে চান না, আবার রাত্রে মিষ্টি খাইতে চায়, মিষ্টি আবার খায়।
মিষ্টি খায় না?
হ্যাঁ মিষ্টি, হ্যাঁ
মিষ্টি কি পছন্দ ওনার? মিষ্টি পছন্দ আছে?
মিষ্টি পছন্দ আছে। বা রাত্রে ভাতও খাইব, ঘুম থেকে উঠতে ভাত খাইব।
এইটাই তোমার চাহিদা ছিল যে মিষ্টি পছন্দ না?
হ্যাঁ
আচ্ছা,
সারাদিন কিচ্ছু খাইতাম না, কিন্তু রাত্রে ভাতও খাই আমার মিষ্টিও খাই, হানি কম খাই।
পিপাসা কম, পানি খুব কম খায়, খুব টেনশন করেন যে আমি রোগে সুস্থ হবো কিনা, সুস্থ
না
না
হবো কিনা, এই টেনশন
না
সুস্থ হইতো
করেন,
মরে যাই গাই,
মরে যাবো
মরে যাবো আমি মনে হয়, মাইন্ড ফেয়ার ডেথ, মরে যাওয়ার ভয়।
ভিতরে যখন একটা ছাপ মারে, বুকটা যখন জ্বালা ফাড়া করে
জি
ওকে, টেনশন কিচ্ছু নেই, আল্লাহর মতো সুস্থ হয়ে আসবে। হ্যাঁ,
আর রাত্রে বেশি বাড়ে এখন, এই ফাউডির থেকে অবশ হয়ে যায়, আটটি কামড়ায় ফাউডি কামড়ায়, আর এর থেকে অবশ হয়ে যায় রাত্রে। এখন কয়দিন ধরে রাত্রে বেশি
রাত্রে বেশি
শরীরে তাবিজ আছে?
না।
না, তবে
এই রোগের উপরে যতগুলো জিন্নাতের আসর আছে, তোমরা পৃথিবী যেই প্রান্তে থাকো না কেন দ্রুত করে শরীরের ভিতরে হাজির হও। তোমাদেরকে আমি আল্লাহর কোরআনের আয়াতের শক্তি ধরে এনে বডিতে ঢুকাচ্ছি।
হাজির হয়ে কথা বলো আমার সঙ্গে, দ্রুত করে পরিপূর্ণ বডিতে হাজির হও। বিসমিল্লাহির রহমানির রহিম, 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 বিসমিল্লাহির রহমানির রহিম। إن الذين فاتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق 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 ولهم عذاب الحريق। তোমাদের সবগুলোকে বেঁধে ফেললাম, যতক্ষণ যেতে দিব না ততক্ষণ কেউ যেতে পারবে না বডি থেকে। বলো, কথা বলো, কি নাম? কথা বলো। তোমাদেরকে আল্লাহর কোরআন আয়াতের শক্তি বেঁধে ফেলেছি, যতক্ষণ যেতে দিব না ততক্ষণ পর্যন্ত এই বডি থেকে কেউ যেতে পারবে না ইনশাআল্লাহ। বলো, কি নাম আপনার? এক যাও, কি নাম? লিমা। নাম কি রে? চুপ করে আছিস কেন? নাম কি ক?
রক্ষা কালী,
হ্যাঁ, রক্ষা কালী না কি গুলো?
রক্ষাকালী, রক্ষাকালী দূর চেতে
রক্ষা কালী। কোথা থেকে আসছস? হুম, কোথা থেকে আসছো?
কালী মন্দির।
কালী মন্দির থেকে আসছো। তো কথা বলো, হ্যাঁ, কিছু করবো না, কথা বলো, কিচ্ছু করবো না। তোমরা আমার তোমরা আমার শত্রু নও যে আমি তোমার ক্ষতি করবো, ঠিক আছে? আমরা নির্ভয়ে কথা বলি, হুম, নির্ভয়ে কথা বলো। সদা বসো দেখি, হম, সদা বসো। তোমরা রক্ষাকালী কয়জন আছো?
সাতজন।
সাতজন। রক্ষাকালী তোর নাম তো, রক্ষাকালী রক্ষা করবি, তুই ক্ষতি করে কেন মানুষের?
পাঠাইছে।
পাঠাইছে? আচ্ছা, কতদিন আগে?
চার বছর।
চার বছর আগে পাঠাইছে। চার বছর আগে পাঠাইছে। তোমরা কি রুগীর বডিতে সবসময় থাকো? সবসময় সবসময় থাকো তো? হুম। সাতজনই থাকো? হুম।
মারে আছি ধর কতটি
রুগীর বডিতে জিন হাজির হয়নি এখন, এখনো জিন হাজির হয়নি বডিতে।
আজি রয়েছে না রুগী শুনলে
না না, এটা উনি নিজে ইচ্ছা করতেছে।
আছে।
হুম, এই কাজটা উনি নিজে ইচ্ছা করতেছে, কিন্তু এটা একটা রোগ, এটা মনের রোগ বলা হয়, এটা বলা হয় মনের রোগ। ওনার বডিতে জিন নেই, কিন্তু উনি ভাবতেছে ওনার বডিতে জিন আছে। উনি উনি ভাবতেছে ওনার বডিতে জিন আছে, কিন্তু ওনার বডিতে জিন নেই। কিন্তু এটা হচ্ছে যাকে বলে মনোরোগ, মনোরোগ সমস্যা। আমি কি বলেছি, আমি আপনাদেরকে জিন জাদুর চিকিৎসা করি এবং কি আমি মনোরোগ নিয়ে পড়ালেখা করতেছি।
আচ্ছা আচ্ছা,
ইনি মনে করতেছে এনার বডিতে জিন আছে, কিন্তু উনি ইনি এটা কিন্তু এটা একটা উনি উনি কিন্তু ইচ্ছাকৃত করতেছে না, ইচ্ছাকৃতভাবে করতেছে না, উনি কিন্তু এটা ইচ্ছাকৃতভাবে করতেছে না, উনি কিন্তু ইচ্ছাকৃতভাবে করতেছে না, জিনও না ওনার বডিতে, কিন্তু ওনার মন থেকে এটা একটা সিমটম চলে আসতেছে যে ওনার ভিতরে একটা রোগ সৃষ্টি হবে, বডিতে জিন হয়ে হয়েছে।
না বড়দিন।
আবার সোজায় বসেন, এটা মনোরোগ সমস্যা, ঠিক আছে? উনি কিন্তু আমাদের সব কথা শুনতে পাচ্ছে, বুঝতে পারতেছে, সব কিছু শুনতে পাচ্ছে, আমাদের সব কথা শুনতে পাচ্ছে, সব বিষয় বুঝতে পারতেছে।
আচ্ছা আচ্ছা,
ইনাকে এখান থেকে বের হয়ে আসতে হবে, এখান থেকে বের হয়ে আসতে হবে যে উনি যতদিন ভাববে যে আমার বডিতে জিন আছে ততদিন উনি সুস্থ হতে পারবেন।
হ্যাঁ সুস্থ হইতো না। হ্যাঁ
আপনি যতই কবিরাজ দেখান, একটা নয় আপনি একশোটা কবিরাজ দেখান তো রোগীকে সুস্থ করতে পারবেন না,
আচ্ছা আচ্ছা,
কারণ ওনার তো জিন নেই বডিতে। ওনার বডিতে যদি জিন না থাকে তো আপনি সুস্থ করবেন কিভাবে? বুঝেন নাই?
বুঝছি।
এটা যাকে বলা হয় মনোরোগ বিশেষ, মন, এই ওগুলো হচ্ছে মনের রোগ সমস্যা। আমি আপনাকে এই জন্য বললাম যে রোগীর বডিতে জিন নেই কেন বললাম, যে উনি কিন্তু এটা ইচ্ছাকৃতভাবে করতেছে, উনি কিন্তু আমাদের সব কথা শুনতে পাচ্ছে, আল্লাহর কসম করে বলতেছি। উনি উনাকে ওনাকে বলুন যে উনি আমাদের কথা শুনতে পাচ্ছে কিনা,
আচ্ছা আচ্ছা, শুনতাছ? হ্যাঁ হ্যাঁ,
বুঝেন নাই? এটা জাস্ট উনাকে উনি যদি ইচ্ছাকৃতভাবে যতক্ষণ পর্যন্ত বলবে না, মন থেকে বলবে না যে আমার বডিতে জিন আছে, ততক্ষণ পর্যন্ত উনি সুস্থ হতে কখনোই পারবে না।
মন থেকে বাদ না দে। না। হ্যাঁ
উনি ততক্ষণ পর্যন্ত কখনোই সুস্থ হতে পারবে না। আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট, আপনি কি বলছেন না যে জিন জবাই করলে আরেকবার চলে আসে?
হ্যাঁ হ্যাঁ,
জিন না থাকলে জবাই করবেন কি? জিন যদি ওনার বডিতে না থাকে জবাই করবেন কি বলেন?
জি জি, এটা তো হে হুজুরে বলছে যে আমি তো জানি শেষ করে দিয়ে দিলাম।
আবার সোজা হন। আপনি আমার কথা সবকিছু শুনতে পাচ্ছিলেন তাই না? আপনি যে এরকম কাজটা করতেছেন আপনি কি বুঝতে পারতেছেন না, কিন্তু এটা আপনার রোগ, আপনার আপনি ইচ্ছাকৃতভাবে করতেছেন এটা নয়। এটা আমি বলবো না যে আপনি ইচ্ছাকৃতভাবে করতেছেন, কিন্তু এটাও আপনার একটা রোগ, যাকে বলা হয় মনোরোগ বলা হয়।
মনে
মন থেকে এই সমস্যাটা, আপনার মেইন সমস্যা হচ্ছে মনের ভিতরে ভয়।
ভয়, হ্যাঁ।
এই ভয় পাওয়ার কারণে আপনার ভিতরে অনুভূতি হচ্ছে আপনার বডিতে কিছু যেন একজন আছে বা কিছু যেন আপনার শরীরে কেউ যেন বাসা বেঁধে আছে।
হুম। হ্যাঁ।
আমি আপনাকে একটা কথা বললাম, আপনি আজ থেকে টেনশন উঠিয়ে ফেলেন যে আপনার বডিতে কোনো জিন নেই।
নাই।
এই টেনশন যদি উঠিয়ে ফেলতে পারেন তাহলে কিন্তু আপনি সুস্থ হবেন।
হুম।
আর যদি আপনি এখান থেকে বের হয়ে না আসতে পারেন তাহলে কখনোই আপনি সুস্থ হতে পারবেন না।
না, তবে এই যে আমার একটা প্রতিষ্ঠান আছে ইটভাটা, তো এই প্রতিষ্ঠানে গেলে যে হঠাৎ করে প্রতিষ্ঠানকে বালাতা গেল, হঠাৎ করে এই অবস্থা।
হ্যাঁ, বডিতে হাজির হয়ে যায়।
হ্যাঁ
আপনাকে কি বললাম, উনি যখনই চিন্তা ভাবনা গুলো করবে একটা ভয় পেয়ে যাবে, একটা ভয় পেয়ে যাবে, একটা চিন্তা ভাবনা করবে, সঙ্গে সঙ্গে ওনার রক্ত বেড়ে যাবে।
হ্যাঁ
যাকে বলা হয় মাইন্ড ফেয়ার এগ্রিভেশন, যাকে বলা হয় ভয় পাওয়ার সঙ্গে সঙ্গে রগ বেড়ে যাওয়া।
জি জি জি
উনি যে কোনো যে কোনো চিন্তা ভাবনা করলো, ভাব পাইলো, সঙ্গে সঙ্গে সে ব্যক্তি ভয় পেয়ে যাবে। বুঝতে পারছেন?
বুঝতে পারছি।
আমি আপনাকে বলবো, রুগীকে যদি আপনি কবিরাজ দেখান, একশোটা কবিরাজ নেই, আপনাকে আরো যদি আপনি অহরহ ডাক্তারের কাছে কবিরাজ খোঁজ করেন, রুগী সুস্থ হবে না।
জি।
আমি আপনাকে বলতেছি, আমি এই কাজটা করে দিচ্ছি, তেল পড়া, তেল টেল পানি যা যাবতীয় লাগে আমি সবকিছু করে দিচ্ছি এবং পাশাপাশি কিছু ওষুধ লিখে দিচ্ছি, ইনশাআল্লাহ রোগী সুস্থ হয়ে যাবে।
জি জি ইনশাআল্লাহ।
দোয়া করি আল্লাহর রহমতে আপনার সুস্থ হয়ে যাবে।
জি
বিষয়টা বুঝতে পারছেন আপা? আমি বিষয়টা বুঝতে বুঝাইতে পেরেছি আপনাকে? আপনি যে মনে হচ্ছে যে আমার বডিতে জিন আছে এরকম করতেছে করতেছে, এটা কিন্তু আপনার নয়।
জি না, হ্যাঁ হ্যাঁ
এই যে আমার কথা বললেন না যে ওখানে বসে আছেন, আমার শরীরে বোঝা কে যেন হাজির হয়ে গেল, আপনি কিন্তু আমি যখন রুগীদের সঙ্গে কথা বলতেছিলাম তখন কিন্তু এগুলো ভাবতেছিলেন আপনি যখন ভাবতেছিলেন, যখন চিন্তা ভাবনা করতেছিলেন আমার বডিতেও জিন হাজির হয়ে যাবে, তখন কিন্তু অটোমেটিকলি আপনার রক্তটা বেড়ে গেল।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
উনি উনি ক্লিয়ার ভাবে বলতে পারবে না। তা আপনাকে একটা কথা বলবো, আপনি জিন নয়, আপনি যদি একশোটা জিন জবাই করেন রোগীকে সুস্থ করতে পারবেন না।
জি
লক্ষ লক্ষ জিন যদি জবাই করেন রোগীকে সুস্থ করতে পারবেন না।
রাইট রাইট রাইট।
কারণ আপনার রোগীর ভিতরে জিন না থাকলে সুস্থ করবেন কি? বুঝেন নাই? যাকে বলা হয় মনোরোগ, মনের রোগ থেকে এই সমস্যা, মাইন্ড ফেয়ার, উনি ভয় পেলে এই সমস্যাটা ওনার বাড়ে।
এটা আমারে হুজুর, আমার অলিউল্লাহ হুজুরে বলছিল এই কথাটা,
অলিউল্লাহকে,
আমাদের আরেক থানার আর কি, যে হুজুরে আগে দিন শেষ করছে, এই হুজুরে বলছিল যে একশো পার্সেন্ট আমি গ্যারেন্টি দিলাম।
আচ্ছা, উনি কি উনি কি অনলাইনে কাজ করে?
অনলাইনে কাজ করে না, অনলাইনে কাজ করে না, তবে উনি এই এলাকা ভিত্তিতে করে আর কি, বা বিভিন্ন জায়গায় যায় নেওয়ায় মানুষে।
আচ্ছা, জি জি জি। উনি কি পাশাপাশি অন্য কোনো কাজ করে?
তো অন্য কোনো কাজ বলতে ওনার মাদ্রাসা আছে, ওনার মাদ্রাসা আছে, এই দুইটা তিনটা মাদ্রাসা ওনার।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। জি, তা আমি আপনাকে বলবো আপনি নটার সাথে থাকুন।
হ্যাঁ
আজকে আসেন, তিন মাস পরে আরেকবার আসবেন, তিন মাস পরে দেখবেন যে আপনার রোগী সুস্থ হয়ে গেছে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
টেনশনে কিচ্ছু নেই। আমি আপনাকে বলেছি মনের সমস্যা, ভিতরের সমস্যা, সব সমস্যা ক্লিয়ার করে আনবো, টেনশনে কিচ্ছু নেই। ঠিক আছে?
জি
ওকে, যা যাক, আল্লাহ খায়রান, দোয়া করি আল্লাহ আপনাকে সুস্থ রাখুক। বিশ্বাস হয়েছে? বিষয়টা বুঝতে পেরেছেন? বিষয়টা কি বুঝতে পেরেছেন আপা? এই যে মনের ভিতরে ছন্দ, এটাকে আপনাকে বের হতে আসতে হবে, এটার ভিতর থেকে আপনাকে বের হয়ে আসতে হবে।
বুঝছো?
এই ভিতর থেকে যতক্ষণ পর্যন্ত আপনি বের হয়ে আসতে পারবেন না ততক্ষণ পর্যন্ত আপনি সুস্থ হতে পারবেন না।
বুঝছো তুমি?
ততক্ষণ পর্যন্ত কোনো সুস্থ হতে পারবেন না আপনি,
তুমি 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 এই এই বিষয়টা নিয়ে মাথাত নিলেই তোমার এই রোগে দেয়া দিব, এই রোগে দেয়া দিব।
ঠিক আছে? মাইন্ড ফিয়ার এগ্রেশন, যখনই ভয় পাবেন তখন আপনার এই সমস্যাটা বাড়বে, যাকে বলা হয় মনোরোগ, যাকে মনের ভিতরে সমস্যা।
জি।
আমার ভিতরে সমস্যা আছে, মনের ভিতরে সমস্যা আছে, আমি সুস্থ হবো কিভাবে?
হুম হুম কালি কো আমি কালি কো আমারে করিয়ালছে যে তো করিয়ালছে করিয়ালছে তো শেষ করলাম, শেষ হইলো, তখন অন্য কর না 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 আমার রয়েছে।
তো দর্শক, আমরা দেখতে পেলাম বোনটির, আমরা এইভাবে সঠিকভাবে দেখলাম এই বোনটিকে।
হুম
বিশেষ করে আমি আরো আপনাকে বলবো, যারা নতুন চিকিৎসক হচ্ছেন এগুলো থেকে জানতে হবে যে যদি আমরা একটা রুগীকে চিনতে না পারি, সে রুগীকে কখনো সুস্থ করতে পারবো না।
হুম।
দোয়া করি আমার এই বোনটি যেন পরিপূর্ণ সুস্থ হয়ে যায়।
জি।
আমি এই বোনটির উপর এখন দোয়া এবং দাওয়া দুটোই প্রয়োগ করবো। আশা করা যায় তিন মাসের মধ্যে রুগী সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। দোয়া করি সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
হুম।